ব্র্যান্ডের কথা বলে দিচ্ছি আগে আপনি নিয়ামা নিয়ামা ওসাকা জাপান জাপানিজ কোম্পানি একেবারে নতুন আছে সম্পূর্ণ আপগ্রেড ভাই এই মডেলের হুড তো আমরা এর আগেও দেখছি নতুন কি আছে ভাই নতুন হচ্ছে যে এআই টেকনোলজি ইন্টেলিজেন্ট ভয়েস সিস্টেম করা আছে আচ্ছা প্লাস হচ্ছে গ্যাস সেন্সর লিকেজ করা আছে যেটা আপনি গ্যাস লিকেজ হলে এটা আপনার অটোমেটিক স্টার্ট নিয়ে নেবে আর গ্যাসটা বাইরে ফেলে দিবে হ্যাঁ ওকে আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার ন্যানো কোটিং করা আছে এবং থ্রি সেকশন থ্রি ওয়ে সেকশন থ্রি ওয়ে সেকশন 1 2 3 আচ্ছা মানে তিন দিক দিয়ে ভাই তাইলে তো ওপেন কিচেন কিংবা বড় কিচেন রুমের জন্য ঠিক আছে এটা বড় এবং ছোট দুইটা কিচেন রুমে রান্না করে যদি আপনি এটা সেটআপ যায় আপনি বাইরের থেকে যে আগ্ৰতা ধুলোবালি থাকে প্লাস যে গরমটা থাকে সব কিছু টেনে নিয়ে বাইরে ফেলে দেবে 100% ভাই ভয়েস কন্ট্রোল লাইট তো দেয় হ্যাঁ ভয়েস কন্ট্রোল দেখাবো আমি স্টার্ট করে সেন্সর হবে টাচও হবে আচ্ছা মানে তিন ভাবে তিন ভাবে স্টার্ট করা যাবে ওকে আর সবচেয়ে বড় কথা ভাই একেবারে নয়েজ নাই লেস আচ্ছা এই হুডে এই হুডে আপনি যেখানে বসাবেন এখানে কোনো সাউন্ড পাওয়া যাবে না কোনো শব্দ হবে না কোনো নর্মালি কিচেন হুড লাগালে যে ঘুম ঘুম আওয়াজ করে সেই সমস্যাটা নাই একদম 100% নয়েজ ফ্রি আমি চাইলে প্রমাণ করে দেখাই দিতে পারবো প্লাস হচ্ছে কি আমাদের এখান থেকে যে কোয়ালিটি করাছে সম্পূর্ণ ব্ল্যাক ন্যানো কোটিং পরা আচ্ছা আর এখানে থ্রি বাফলের ভিতরে এটা যেমন আপনি ভয়েস কন্ট্রোল আমি स्टार्ट করে দেখাই হুম হ্যালো নিয়ামা হাই স্পিড

অনলি আপনার শুধু এই ট্রেটা আমরা ক্লিন করব জাস্ট হচ্ছে কি আপনার বছরে একবার এটা রেগুলার দরকার নাই না রেগুলার না বছরে একবার শুধু আমরা এটা ক্লিন করব এটা হচ্ছে কি আপনার বর্ডার জন্য থাকবে হ্যাঁ এটা এই পাশে লাগানো থাকবে দেখেন এই এই পাশে লাগানো থাকবে গুড এখান থেকে থ্রি পাপুলের যে তেলটা আসবে সব এই পাপুলার চেয়ে পড়ে যাবে জমা হবে এটা আমি এইভাবে পুলে নিয়ে ওয়াশ করে

দেখেন তো আপনাদের কিচেন রুটটা চলতে ভাই কত গর্জিয়াস লুকিংটা দেখছেন আপনার রান্না ইন্টেরিয়ারে যখন রান্নাঘর ঘরে করে ফেলবেন ইন্টেরিয়ারটা একটা খুব সুন্দর একটা চার লাখ পাঁচ লাখ টাকা ইন্টেরিয়ার করছেন এই অল্প বাজেটের ভিতরে আপনি যদি নিয়ামা হুটটা দিয়ে সেট করতে পারেন আপনার সেই কিচেন ইন্টেরিয়ারটা এটার জন্য খুব গর্জিয়াস দেখা যাবে এবং তেল কাজটা ধুলোকালি বালি মুক্ত হবে ঠিক আছে আমরা একটু আলাদা দেখাই ভাই দেখি আপনাদের দেখাচ্ছি অটো ক্লিন এখন হলো আপনাকে ওয়ান মিনিট স্টার্ট মানে অটোমেটিক এক বছর এক মিনিট পরে বন্ধ হয়ে যাবে তারপর আবার একটা ইশারা দেই এই যে ক্লোজ হয়ে গেছে হম আবার এটাকে মুখবৃদ্ধি স্টার্ট করবো হ্যালো নিয়ামা হ্যালো নিয়ামা অটো ক্লিন এই দেখেন মাধ্যমে অটোমেটিক মানে আমরা সাকশনটা দেখতে চাই আচ্ছা এখন সাকশন দেখাচ্ছি অটো ক্লিন অফ

ভয়েস কন্ট্রোল টাচ সেন্সর মোটিউন ফাংশন দেওয়া আছে ওকে হ্যাঁ মোটিউন ফাংশন দেওয়া আছে ব্লু আর মোটর ফ্যান ছয়টা লেয়ারের মাধ্যমে কয়টা সেটআপ করা ওকে এটা ভাঙা শিবিতে সবচেয়ে হাই কোয়ালিটি ব্র্যান্ড এবং কোয়ালিটি মানে আচ্ছা তো দেখি কিভাবে এটা পড়ে আচ্ছা এটা যখন আমি অফ করব তারপর দেখেন অটোমেটিক এটা পড়ে যাবে হ্যাঁ ওই যে দেখেন চমৎকার ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর ভাই 20 বছরের এটা আপনার হোম ডেলিভারি গ্যারান্টি আছে 20 বছর কোন কি এত অনলি 20 বছর আপনি এটা শুধু বাসা গিয়ে আপনার এটা সেট পর বিশ বছরের মধ্যে কোনো প্রবলেম হবে আমরা পার্টস গুলো আপনাকে হোম ডেলিভারি রিপ্লেস করে দিয়ে আসবো প্রাইস কত ভাই ভাই এটা প্রাইস হচ্ছে কি আপনার আটত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই ছত্রিশ ইঞ্চি ছত্রিশ ইঞ্চি বড়টা হ্যাঁ আচ্ছা যাদের ছোট লাগবে তিরিশ ইঞ্চি তিরিশ ইঞ্চি আছে ডিসকাউন্ট এটা কিন্তু বলুয়ার মোটর ফ্যান হ্যাঁ ডিসকাউন্ট দিবেন না ভাই ডিসকাউন্ট তো অবশ্যই দিতে হবে ধামাকা অফার দিব এবং সাত দিনের জন্য দিব বিশটা কাস্টমারকে দিব ওকে বলেন কত টাকা এটা টোটালে আপনি ডিসকাউন্ট পাচ্ছেন বারো হাজার টাকা

থেকে আমরা যে দুইটা পণ্য দেখাইলাম আপনাকে এখন বর্তমানে সময় মিতে সবচেয়ে আপগ্রেড প্রোডাক্ট দুই হাজার চব্বিশ ফাইভ জেনারেশন কোয়ালিটি গুলো আপনার কিচেন চিমনি ওকে তো চমৎকার এই আপডেট চিমনি নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন মমতা এর সাথে আজকে এখানে বিদায় নিচ্ছি ভাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ